শুধু ওনাদের দোষ দিয়ে দেখিলাম একদল খাইছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আস

তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি আপনারা যদি সকলে একত্রিত থাকেন আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি হ্যাঁ দেশে বহু মানুষ আছে বিভিন্ন জনের বুদ্ধিজীবী সহ বিভিন্ন জ্ঞানী ব্যক্তিবর্গ আছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন বিভিন্ন জন মানুষের বিভিন্ন মতামত আছে আমরা সেই মতামতগুলো আলোচনা করব। সকলে সকলের মতামত উপস্থাপন করবেন কিন্তু দিন শেষে যেই মতামতের পক্ষে সবচাইতে বেশি সমর্থন থাকবে সেই মতামতের ভিত্তিতেই আমরা দেশকে গড়ে তুলব দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব আমাদের বিভিন্ন দলের মধ্যে হোক বিভিন্ন মানুষের মধ্যেই হোক মত পার্থক্য থাকতে পারে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে সেই মত পার্থক্য এমন কোনো পর্যায়ে না পৌঁছায় যেখানে দেশ ক্ষতিগ্রস্ত হবে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে যেখানে দেশের সামনে এগিয়ে যাওয়া বাধাগ্রস্ত হবে যেখানে দেশের মানুষের স্বাভাবিক যে চাওয়া সেই চাওয়াগুলো বাধাগ্রস্ত হবে এমন কোনো পরিস্থিতির উদ্ভব যাতে না হয় এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে সচেতন থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আজ এখানে আমরা উপস্থিত হয়েছি গোলাম রাব্বানির পরিবারকে একটি বাসস্থান তৈরি করে দেওয়ার জন্য গোলাম রাব্বানির পরিবারের পাশে দাঁড়িয়েছি আমি আগেই বলেছি আপনারা নিজেরাও জানেন এই মুহূর্তে সারা বাংলাদেশে হাজারো গোলাম রাব্বানির পরিবারের মতন পরিবার আছে আসুন আমরা কি চাই আগামী দিনগুলোতে এই আর কোন গোলাম রাব্বানির জীবনে যা ঘটেছে এরকম কোনো ঘটনা ঘটুক আমরা চাই না আমি চাই না গোলাম রাব্বানির মতন কোন সে যেই দলেরই হোক না কেন কোনো মানুষের ভাগ্য যাতে এইরকম না হয় কোনো মানুষের ভাগ্য যেন গোলাম রাব্বানির মতন না হয় আগামী দিনগুলোতে বাংলাদেশের আগামী দিনগুলোতে আমরা আর গোলাম রাব্বানি এইরকম ভাগ্য বরণ করা মানুষ আমরা আর দেখতে চাই না আমরা একটি স্বাভাবিক বাংলাদেশ চাই আমরা একটি নিরাপদ বাংলাদেশ চাই যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়াবে মানুষ মানুষকে সহযোগিতা করবে যেখানে মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করা হবে যেখানে মানুষের সাধারণ মানুষের অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো সমাধানের উদ্যোগ গ্রহণ করবে সরকার এইরকম একটি সরকার আমরা আগামী দিনের বাংলাদেশে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা যদি আমাদের এরকম একটি সরকারকে গড়ে তুলতে হয় যেই সরকার মানুষের বিপদে পাশে দাঁড়াবে যেই সরকার দেশকে সামনে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে তাহলে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের দলমত নির্বিশেষে প্রতিটি সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে এবং সমগ্র পৃথিবীতে আপনারা প্রায় দেখেন টিভির পর্দায় দেখেন পত্রপত্রিকায় দেখেন বিদেশের অনেকগুলো দেশ এই যে আমি যুক্তরাজ্যে আছি এই দেশসহ আরও যেই দেশগুলোকে যাদেরকে আমরা উন্নত দেশ বলি আমরা জানি যে এই সব দেশের সরকাররা জনগণের জন্য কাজ করে জনগণের স্বাস্থ্যের জন্য কাজ করে জনগণের শিক্ষা ব্যবস্থার জন্য কাজ করে জনগণের নিরাপত্তার জন্য কাজ করে নারীদের জন্য কাজ করে শিশুদের জন্য কাজ করে শ্রমিকদের পাশে দাঁড়ায় শ্রমিকদের বিপদের সময় কৃষকদের পাশে দাঁড়ায় সব দেশের সরকার একটি প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয় কি সেই প্রক্রিয়া যেই দেশগুলোর দিকে আমরা তাকিয়ে থেকে আহা এই দেশগুলো কিভাবে নিজেদের দেশকে গড়ে তুলেছে এইরকম যেই দেশগুলো আছে সেই দেশগুলোতে একটি প্রক্রিয়া ফলো করা হয় অনুসরণ করা হয় সেই প্রক্রিয়াকে বলে নির্বাচন প্রক্রিয়া গণতান্ত্রিক উপায় নির্বাচন প্রক্রিয়া প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে বাংলাদেশকে যদি আগামী দিনে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ফিরিয়ে আনতে হবে সেটি ইউনিয়ন পরিষদের নির্বাচন হোক সেটি পৌরসভার নির্বাচন হোক সেটি উপজেলা পর্যায়ের নির্বাচন হোক সেটি সংসদ পর্যায়ের নির্বাচন হোক সেটি মসজিদ কমিটির নির্বাচন হোক সেটি কোনো প্রতিষ্ঠানের নির্বাচন হোক কিন্তু নির্বাচন প্রক্রিয়ার ভেতরে বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যদি আমরা বাংলাদেশকে ফিরিয়ে আনতে পারি এবং সেই যে কোনো মূল্যে সেই নির্বাচন প্রক্রিয়াকে আমাদের অব্যাহত রাখতে হবে বছরের পর বছর যুগের পর যুগ তাহলেই আমরা এই যে আজকে আমার সামনে এতগুলো মানুষ এই মানুষগুলোর মধ্যে থেকেই যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসবে যোগ্য মানুষ বেরিয়ে আসবে কেউ বেরিয়ে আসবে ইউনিয়ন পরিষদের মেম্বার অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে কেউ হয়তো বেরিয়ে আসবে পৌরসভার চেয়ারম্যান হিসাবে কেউ হয়তো আসবে উপজেলা চেয়ারম্যান হিসাবে বেরিয়ে কেউ হয়তো আসবে বেরিয়ে সংসদ সদস্য হিসাবে কিন্তু প্রকৃত মানুষের ভোটে যারা বেরিয়ে আসবে নির্বাচনের মাধ্যমে সেই মানুষগুলো কাজ করবে মানুষের জন্য সেই মানুষগুলো কথা বলবে তার এলাকার মানুষের জন্য সেই মানুষগুলো কাজ করবে সামগ্রিকভাবে দেশের মানুষের জন্য সামগ্রিকভাবে দেশের জন্য প্রিয় ভাই বোনেরা আসেন আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি বহু মানুষ আত্মহতি দিয়েছে এখন হচ্ছে সামনের দিন হচ্ছে দেশ গড়ার পালা যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে সেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময় এবং এই দেশকে যদি গড়তে হয় নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো বহু কাজ বাকি সামনে প্রিয় ভাই সামনে বহু কাজ বাকি এই দেশে ফসলের উৎপাদন বাড়াতে হবে এই দেশে খাল খনন করতে হবে এই দেশের বন্যা ব্যবস্থার দূর করতে হবে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঠিকভাবে ঢেলে সাজাতে হবে এই দেশে যুবক যারা আছে বেকার যুবক যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এই দেশে মিল ফ্যাক্টরি গড়ে তুলতে হবে বহু রাস্তাঘাট ভাঙা আছে সেগুলো ঠিক করতে হবে বহু কাজ বাকি আছে এই দেশের মানুষের স্বাস্থ্য সেবা গড়ে তুলতে হবে এই দেশে সেই জন্যই আমরা বলেছি যে আমরা হেলথ কার্ড দিতে চাই এই দেশের গ্রামীণ পরিবারগুলোকে প্রান্তিক মানুষের পরিবার কৃষক সহ সকলকে একটি অবস্থার মধ্যে আনতে হবে যেখানে কৃষক টাইম মতন তার সহযোগিতা পাবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা এই পরিকল্পনাগুলো করেছি সেই জন্যই এর আগে দেখেছেন এখানে বক্তারা বলেছেন যে আমরা দেশের মানুষের সামনে একত্রিশ দফা নামে একত্রিশটা দফা দিয়েছি নিশ্চয়ই এই একত্রিশ দফার কথা কম বেশি আপনারা শুনেছেন শুনেছেন না আপনারা একত্রিশ দফার কথা একত্রিশ দফার কথা আপনারা শুনেছেন এই একত্রিশ দফার মাধ্যমে আমরা বলেছি যে আমরা কিভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই যদি আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারে প্রিয় ভাই বোনেরা একটি কথা আপনাদের সামনে আমি আবার বলে দিতে চাই আগে যেভাবে বলেছি বিএনপি সকল সময় দেশের মানুষের সাথে ছিল বিএনপির সবচেয়ে বড় শক্তি জনগণ এই জনগণের সাথে বিএনপি থাকতে চায় বিএনপি যখনই সুযোগ পেয়েছে অতীতে প্রতিবার আপনারা দেখেছেন কিভাবে বিএনপি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে হয়তো আমরা সকল সময় হানড্রেড পারসেন্ট সফল হতে পারিনি বিভিন্ন কারণে কিন্তু আমরা কখনো জনগণের পাশ ছাড়িনি আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ এই কথাটা আমরা বলি রাজনৈতিক সকল ক্ষমতার উৎস আমাদের জনগণ আমরা সকল সময় চেষ্টা করি জনগণের পাশে থাকতে জনগণের পাশে থেকে জনগণকে পাশে রাখতে কাজে প্রিয় ভাই বোনেরা আসুন আজকে আমরা এখানে প্রতিজ্ঞা গ্রহণ করি আজকে এই যে আমরা গোলাম রব্বানির পরিবারের কে একটি ঘর তুলে দিলাম আমরা প্রতিজ্ঞা করি যে বাংলাদেশে আমরা আর গোলাম রাব্বানির যা হয়েছে তার সাথে যা করা হয়েছে তাকে যেভাবে হত্যা করা হয়েছে এইরকম হত্যাকাণ্ড আমরা বাংলাদেশে ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে চাই না আমরা চাই না আর কোনো পরিবার এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যা আমরা চাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে আর যাওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যে গোলাম রব্বানী সহ আমাদের এই গোলাম রব্বানি সহ সারা বাংলাদেশে যে হাজারো গোলাম রব্বানি যারা শহীদ হয়েছে তারা যে কারণে শহীদ হয়েছে যে কারণে নিজের জীবনটা তারা দিয়ে দিয়েছে যেই কারণে যেই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য যেই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়েছে সেই দাবিকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই শপথ আজকের এই অনুষ্ঠানে আমরা গ্রহণ করি এবং সেই শপথ গ্রহণ করার মাধ্যমেই আজকে আমরা এখান থেকে যে যার ঘরে ফিরে যাব আসুন আজকে আমাদের এই অনুষ্ঠানের শপথ হোক গোলাম রাব্বাণী সহ হাজারো গোলাম রাব্বানি। যে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে ইনশাল্লাহ আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এই দেশে বাংলাদেশে বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বোনেরা এই বক্তব্য রেখে আমি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি দোয়া করবেন যাতে আমি দ্রুত আপনাদের মাঝে ফিরে আসতে পারি দোয়া করবেন যাতে এই এলাকায় যেভাবে দেশে থাকতে শীতের সময় এই এলাকায় এসে দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারতাম আমি আবার যেন ভবিষ্যতে সেরকম গম্পল নিয়ে সোয়েটার নিয়ে দোস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে সেই দোয়াচে আপনাদের সকলের কাছে থেকে বিদায় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম এই যে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর যে কথাটা বলেছে এই কথাটা কি তিনি সত্য বলেছে নাকি মিথ্যা বলেছে আপনাদের কাছেই আমি এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের সকলের মতামত আমি দেখতে চাই দর্শক ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়ে ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভালো থাকুন সুস্থ থাকুন এই দুয়ার রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ